ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবসে মেক্সিকো সিটি যা করে দেখালো তা রীতিমতো ইতিহাস। কারণ দেশটিতে ২,০০০-এর বেশি দম্পতি একসাথে দাঁড়িয়ে যখন কবুল বা I do বললেন, তখন পুরো শহর যেন পরিণত হলো এক বিশাল বিয়ের আসরে। মেক্সিকোর ঐতিহাসিক ন্যাশনাল অডিটোরিয়াম এখন ভালোবাসার এক বিশাল সমুদ্র। কেন এই গণবিবাহের আয়োজন, আর এর পিছনে লুকিয়ে থাকা আবেগঘন গল্পটাই বাকি? চলুন জেনে নেই আজকের বিস্তারিত প্রতিবেদনে। গত ১৪ ফেব্রুয়ারি মেক্সিকো সিটির গভর্নর Clara Brugada এবং শহরের প্রধান বিচারকের উপস্থিতিতে এই বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। সিবিএস নিউজ এর সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী ন্যাশনাল অডিটোরিয়ামের ভেতরটা ছিল সাদা গাউন আর কালো স্যুটের এক চমৎকার সমারোহ। ২,০০০-এরও বেশি যুগল একে অপরের হাত ধরে নতুন জীবনের শপথ নিয়েছেন। সেখানে কেবল বিয়েই হয়নি, ছিল বিশাল কেক কাটা, ঐতিহ্যবাহী মিউজিক এবং নবদম্পতিদের জন্য বিশেষ টোস্ট। অনেক দম্পতি তাদের সন্তানদের কোলে নিয়ে এই বিশেষ দিনটি উদযাপন করেছেন, যা অনুষ্ঠানটিতে এক অনন্য মানবিক মাত্রা যোগ করেছে। The new York Times এই ঘটনার একটি চমৎকার সামাজিক দিক তুলে ধরেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, এই গণবিবাহ কেবল একটি উৎসব নয়, বরং এটি অনেক পরিবারের জন্য এক বিশাল আইনি মুক্তি। মেক্সিকোতে আইনিভাবে বিয়ে করা বা সিভিল ম্যারেজ বেশ ব্যয়বহুল এবং দীর্ঘ প্রক্রিয়া। পিলার পেরেজ এবং জাইমে ফ্লোরেস নামে এক দম্পতি ৩ বছরের প্রেমের পর আজ বিয়ে করলেন। তারা জানান, ধর্মীয়ভাবে বিয়ে করলেও অর্থের অভাবে তারা আইনি নিবন্ধন করতে পারছিলেন না। এই গণবিবাহের ফলে তারা সম্পূর্ণ বিনামূল্যে সরকারি স্বীকৃতি ও সনদ পেলেন। মেক্সিকো সিটির সরকার এই আয়োজনের মাধ্যমে প্রমাণ করেছেন যে ভালোবাসা ও আইনি অধিকার সবার জন্য সমান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, মেক্সিকো সিটির এই উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে। অনেক বৃদ্ধ দম্পতি যারা দশকের পর দশক ধরে একসাথে আছেন কিন্তু আইনি স্বীকৃতি পাননি, তারাও এই মঞ্চে এসে নতুন করে বিয়ের বন্ধনে জড়িয়েছেন। মার্কিন গণমাধ্যমগুলোর মতে, এটি কেবল একটি রেকর্ড নয়, বরং মুদ্রাস্ফীতির এই সময়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর একটি সরকারি প্রয়াস। বিশাল এই জমায়েতে নিরাপত্তা নিশ্চিত করতে শত শত স্বেচ্ছাসেবক কাজ করেছেন।
গভর্নর Clara Brugada নবদম্পতিদের উদ্দেশ্যে বলেন, ভালোবাসা একটি অধিকার, আর আজ আমরা সেই অধিকারকেই উদযাপন করছি। মেক্সিকো সিটির এই ২,০০০ দম্পতির গল্প আমাদের শেখায় যে আনন্দ যখন ভাগ করে নেওয়া হয় তখন তা দ্বিগুণ হয়ে যায়। আপনার কাছে ভালোবাসা দিবসের সেরা সংজ্ঞা কোনটি? আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রোমাঞ্চকর আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে পরবর্তী ভিডিওতে।